নমস্কার। দীর্ঘ বঞ্চনা ও দীর্ঘ যন্ত্রণার পর আজকে উচ্চ প্রাথমিকের নিয়োগে হবে সেপ্টেম্বর মাসের মধ্যেই, এমনই সবুজ সংকেত দিল কলকাতা হাইকোর্ট। এবং সবচেয়ে বড় আপডেট, এবার কিন্তু চোদ্দো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগ আগামী তিরিশ দিনের মধ্যেই। তো বিষয়টি কি, অফিসিয়াল ওয়েবসাইটটা সবাই দেখে নাও। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু সিম্পলি ক্রোম ব্রাউজারে রয়েছি, আমরা এখানে সিম্পলি সার্চ করতে পারবো, সার্চ করব West Bengal School Service Commission লিখে আমি সার্চ করব। দেখো সার্চ করে চলে আসবে আমাদের সামনে যে অফিসিয়াল ওয়েবসাইটটি West Bengal S S C dot com, আমরা এখানে ক্লিক করে নেব। তো ক্লিক করলে চলে আসবে আমাদের সামনে official website West Bengal Central School Service Commission. তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা এখন একটা লাইক করে দাও দেখা মাত্রই, আর সমস্ত আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখো এখানে কি রয়েছে, আমরা প্রথমে হোম পেজে চলে আসবো এবং এখানে দেখতে পারবো যে সিম্পলি যেটা রয়েছে আপডেটটি অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশ এখানেই হবে এবং এখানে সমস্ত তোমরা তথ্য পেয়ে যাবে, লেটেস্ট আপডেট, ঠিক আছে। তো দেখো এখানে কি রয়েছে, আমরা দেখতে পারবো যে ইম্পর্টেন্ট নোটিশ আছে, টেট পাস সার্টিফিকেট এটা নয়, দেখো এখানে যেটা রয়েছে আমাদের মেনলি এই পোর্টালটা তোমরা দেখতে পাচ্ছ যে যে লোকসভা ভোটের আগের নোটিশটা, এটা এখানে একটুখানি মানে এখানে ক্লিক করবো যে click here to view notice, আমি এখানে ক্লিক করছি। এটাই লেটেস্ট আপডেট এবং এটা কিন্তু প্রকাশ করেছে the West Bengal Central School Service Commission. দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, দেখো বলছো the schedule of personality test of the successful candidates for the seats reserved for para teachers in first S L S T দু হাজার ষোলো for upper primary level expected work education and physical education as notified vide notification number দিয়েছে তেরোই মার্চ দু হাজার চব্বিশ। সেটা কিন্তু already conduct and declare by Election Commission of Indian of ষোলোই মার্চ দু হাজার চব্বিশ for upcoming Lok Sabha election. The new dates of holding the personal test shall be notified in the due time. অর্থাৎ এটা কিন্তু আগে নোটিশ দিয়েছিল ভোটের আগে, লোকসভা ভোটের আগে। তো এখন কিন্তু এখানেই নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেবে অফিসিয়ালভাবে স্কুল সার্ভিস কমিশন যে আগামী চার সপ্তাহের মধ্যে, অর্থাৎ ফোর্থ উইকের মধ্যে কিন্তু স্কুল সার্ভিস কমিশন প্রায় চোদ্দো হাজার প্লাস আপার প্রাইমারি কিন্তু টিচার নিয়োগ করবে। এটা কিন্তু বড় একটা পদক্ষেপ সরকারের পক্ষ থেকে। তো দীর্ঘদিন কিন্তু বঞ্চনা এবং যন্ত্রণার শিকার তোমরা ছিলে, তো খুব সহজেই জট কেটে গেছে, সবুজ সংকেত পেয়ে গেছে স্কুল সার্ভিস কমিশন এবং খুব সহজ শীঘ্রই তোমাদের নিয়োগ সম্পন্ন হবে। তো বন্ধুরা, এইটুকুই আজকের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।